আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি পিসির রিভিউ করব। তো কিছুদিন আগে আমরা একটি ভিডিও দিছিলাম যে 3800 টাকায় পিসি। তো এই ভিডিও দেখে আমাদের একজন ইউটিউবার ভাই, উনি যে দিনাজপুর আছে, দিনাজপুর ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো ওইখানের জন্য দুইটা পিসি নিবে। তো যারা 3800 টাকা এবং যারা 4400 টাকার ভিতরে পিসি কিনতে চাচ্ছেন, আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের আজকের এই পিসিতে আমরা বিশাল ছাড় দিতেছি। আর আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। এটি হচ্ছে মূলত দেখতে পাচ্ছেন মোহাম্মদ রাসেলুজ্জামান, দিনাজপুর, আমাদের অফিসিয়াল ইনভয়েস। কোট্টুডু একটি পিসি উনি আমাদের এখান থেকে নিচে SSD দিয়ে। এটি আগে ছিল 8000 টাকা, 50% ডিসকাউন্টে আমরা দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন 4250 টাকা, মানে 4400 টাকার ভিতরেই। আর হচ্ছে এখানে একটি পিসি আমরা দিতেছি ওনাকে ডিসকাউন্ট দিয়ে 3600 টাকা। আর হচ্ছে এখানে টোটাল হচ্ছে প্রাইস এখানে দেখতে পাচ্ছেন 7850 টাকা। উনি আমাকে 1000 টাকা অ্যাডভান্স দিছে, আমরা 6850 টাকা দিয়ে পাঠিয়ে দিব। এটি হচ্ছে এই পিসি। তো এর মধ্যে একটি উনি SSD দিয়ে নিছে, একটি হচ্ছে 320 জিবি ল্যাপটপের হার্ড ডিস্ক দিয়ে দিছি। তো এখানে 4400 টাকা যে পিসি, এটি হচ্ছে মূলত এখানে SSD থাকবে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর পিসি হচ্ছে এটি একটু কোর টু পিসি, 6 MB ক্যাশের, 1333 বাস স্পিড, 4টি র্যাম স্লট আছে, আমরা 2টি র্যাম দিয়ে দিছি। এবং এই পিসিটা কিন্তু একবারে মিনি পিসি, আমি আপনাদের দেখাচ্ছি, খুবই স্লিম পিসি। উনি দুইটা পিসি অর্ডার করছে, এই দুইটা পিসি আমরা আজকে পাঠিয়ে দিব। একটি হচ্ছে হার্ড ডিস্ক দিয়ে, একটি হচ্ছে SSD দিয়ে। তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই পিসি কুরিয়ার করে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। পাশাপাশি আমাদের কিন্তু এখানে আরও অনেকগুলো পিসি আসছে, যেমন এখানে একটি পিসি কার্টন করা হয়েছে, এটি আমরা আজকে পাঠিয়ে দিব। পাশাপাশি আমাদের এখানে কুমিল্লাতে আমরা একটি পিসি পাঠাইতেছি, কোরাই দেখতে পাচ্ছেন 5 দিয়ে। এটি কোরাই 3 ছিল, উনি বলছে কোরাই 5 লাগবে, 18+ পাওয়ার সাপ্লাই আছে, একবারে ফ্রেশ। আমরা কোরাই 5 প্রসেসর লাগিয়েছি, আমরা কিছুক্ষণ পরে কুরিয়ার করে পাঠিয়ে দিব। এবং মাদারবোর্ড দেখেন কত ফ্রেশ কোয়ালিটি, এর পার্টসগুলো কত ফ্রেশ। 4টি র্যাম স্লট, লেনোভোর পিসি, মিনি পিসি। আরও মিনি পিসি কিন্তু আমাদের স্টকে এখানে চলে আসছে অনেকগুলো। এবং আমাদের এখানে রাইজেনের পিসি শেষ হয়ে গেছিলো, এগুলো চলে আসছে। তো যাদের কম্পিউটার প্রোডাক্ট নতুন এবং পুরাতন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিওতে নক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।